একদম ঠিক রেখেছো, মাত্র সাতটি প্রশ্ন। বিদ্যাসাগর ইউনিভার্সিটি অন্তর্গত পড়ছো, বাংলা সাবজেক্ট অনার্স, কোনো চিন্তা করতে হবে না। তোমরা অনেকেই আমাকে চেনো বা চিনেছো আগে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা দিয়ে। আমি লেখক শ্রবণ স্যার, একজন লেখক হিসেবে যে প্রশ্নগুলি দেবো বাংলা অনার্সের, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। প্রশ্নগুলি দেখো, তোমাদের যে পেপার রয়েছে মেজর টেন, পেপারের নাম নাটক পাঠ। কি আছে? নাটকের পাঠ। এই পেপারে তোমাদের প্রথমে রয়েছে সদবা সধবা একাদশী নাটক, দীনবন্ধু নাট দীনবন্ধুর লেখা, দীনবন্ধু মিত্র লেখা সধবা একাদশী নাটক। তো এখান থেকে তোমাদের কি পড়বে না নামকরণ বিষয়বস্তু বা সার্থকতা বিচার, হাস্যরস, যাদের চরিত্র রয়েছে চরিত্রগুলো করতে হবে। তো এইগুলো পড়ে গেলেই কমন পাবে। তো চলো প্রশ্ন বলছি, দেখো সধবা একাদশী কি? সধবা একাদশী কি ধরনের রচনা? প্রহসন হিসেবে এর বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, নাটকের নামকরণ সার্থকতা আলোচনা করো। আমি তোমাদের বলছি, যাই টপিক থাকুক না কেন, প্রত্যেক টপিকের ক্ষেত্রে নামকরণ বিষয়বস্তু বা সার্থকতা বিচার, হাস্যরস, তারপরে আছে কি না, তারপরে তার মধ্যে বা গ্রন্থ, নাটক, উপন্যাস, যার মধ্যে কি আছে, চরিত্র রয়েছে, যে প্রধান চরিত্র রয়েছে, এই প্রধান চরিত্রগুলো করতে হবে। ঠিক আছে, চলো তিন দাগে প্রশ্ন রাখা হয়েছে কি, তিন দাগে রাখা হয়েছে নাটকের প্রধান চরিত্রগুলির পরিচয় দাও। যেমন পরিচয় রয়েছে, চরিত্র রয়েছে অটল বিহারী, নিমচাঁদ আর কালীবাবু, এই তিনজনের প্রধান চরিত্র রয়েছে, তিনজনের চরিত্র করতে হবে। তারপর চার দাগে ফোন রাখো, চার দাগে রাখা হয়েছে কি, নাটকের মূল বিষয়বস্তু কি, মদ্যপান ও সমাজ সংস্কারের দিকটি আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সধবা একাদশীতে হাস্যরসের প্রয়োগ ও উদ্দেশ্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, সধবা একাদশীর সংলাপের বৈশিষ্ট্য কি? পরবর্তী প্রশ্ন, সধবা একাদশীতে মাইকেল মধুসূদন দত্তের প্রভাব আলোচনা করো। তাহলে এই যে সধবা একাদশী নাটকে আমি কি বললাম, আমি প্রথমে বলেছিলাম যে প্রত্যেকটা টপিকের ক্ষেত্রে সে উপন্যাস হোক, নাটক হোক, গল্প হোক, প্রবন্ধ হোক, যাই হোক না কেন, প্রত্যেকের মধ্যে নামকরণ, বিষয়বস্তু বা সার্থকতা বিচার অথবা হাস্যরস সৃষ্টি, তার মধ্যে যে মূল চরিত্রগুলি রয়েছে সেই চরিত্রগুলি করতে হবে, বা তার বৈশিষ্ট্য কি, ঠিক আছে, তার ভূমিকা কি, এইগুলো কিন্তু করতে হবে। আশা করছি বুঝতে পেরেছো, কারণ আমি নিজে লেখক, লেখক হিসেবে আমি তোমার যেটা মনে করি এইগুলো কিন্তু করতে হবে। আর এইগুলো করলেই তোমাদের যদি এক নম্বরের প্রশ্ন বা দু নম্বরের প্রশ্ন হয়ে থাকে বা শর্ট প্রশ্ন হয়ে থাকে, সেগুলো লিখতে পারবে। হ্যাঁ, কেমন? আর এক নম্বর দু নম্বরের প্রশ্নে কিন্তু সাজেশন হয় না, এটা কিন্তু মাথায় রাখবে।
কিছু ইউটিউবার, কিছু শিক্ষক কি করে, এক নম্বর সাজেশন দিয়ে তোমাদের বিভ্রান্ত করে দেয়। আমি তোমাদের বলছি এক নম্বরে ভাই সাজেশন হয় না, এক নম্বরের প্রশ্ন লাইন তুলেই হয়। সেই জন্য বলছি এক নম্বরের প্রশ্ন তাদের ক্ষেত্রে সম্ভব যারা একমাত্র জ্যোতিষী, একমাত্র যারা জ্যোতিষী তাদের ক্ষেত্রে হয়তো সম্ভব, আমাদের মতো লেখকদের এক নম্বরের সাজেশন সম্ভব নয়। একমাত্র পাঁচে দশে যে প্রশ্নগুলি হয়, এমনকি পাঁচের প্রশ্নগুলি অনেক সময় দেখা যাচ্ছে লাইন তুলে প্রশ্ন হয়, এমনকি পাঁচ নম্বরের প্রশ্নগুলিও দেখা যায় লাইন তুলে প্রশ্ন হয়। পাঁচের প্রশ্ন দিতে গেলেও আমরা ভয় পাই, ঠিক আছে? সেটা হচ্ছে যেভাবে বলছি ভালো করে পড়ো, ওইভাবে আবল তাবল শিক্ষককে ফলো করো না, টেক্সট বই পড়ার চেষ্টা করো, টেক্সট বই পড়া অভ্যাস করো, টেক্সট বইয়ের বিকল্প হয় না, টেক্সট বই অধ্যয়ন করা শেখো, ঠিক আছে? বই পড়া অভ্যাস করো, বই পড়া প্রত্যেকে অভ্যাস করতে হবে, ঠিক আছে? আর এবার দেখো এখান থেকে কিছু অতিরিক্ত প্রশ্ন হিসেবে করতে পারো, যেমন তুলনামূলক বা বাধ্যতামূলক প্রশ্ন যেগুলো রয়েছে, সধবা একাদশীকে কে কেন দীনবন্ধু মিত্র অন্যতম শ্রেষ্ঠ প্রহসন বলে বলা হয়? অথবা দেখতে পারো দুই জায়গায় দেখো, বঙ্কিমচন্দ্রের নিষিদ্ধের সত্ত্বেও বঙ্কিমচন্দ্রের নিষিদ্ধ সত্ত্বেও সদা সধবা একাদশী প্রকাশিত হওয়ার বাংলা সাহিত্যে কি লাভ হয়েছিল? বঙ্কিমচন্দ্র তো নিষিদ্ধ করেছে, মানা করেছিল, তারপরেও তিনি প্রকাশিত করেছিল, কি লাভ হয়েছিল সেটা কি পড়তে হবে। তারপরে সধবা একাদশী তে তাৎকালীন সমাজ ব্যবস্থা কোন চিত্র ফুটে উঠেছে? আশা করছি বুঝতে পারছো। এবার যাব দ্বিতীয় টপিকে রয়েছে দ্বিজেন্দ্র লাল দ্বিজেন্দ্র লাল রায়ের দ্বিজেন্দ্র লাল রায়ের লেখা চন্দ্রগুপ্ত। চন্দ্রগুপ্ততে সেই একই ব্যাপার, প্রত্যেকের আমি তোমাদের প্রত্যেকটা বলেছি, যাই হোক না কেন নামকরণ, বিষয়বস্তু, হাস্যরস, তারপরে রয়েছে চরিত্রগুলি রয়েছে, বৈশিষ্ট্য, উদ্দেশ্য, উপ ভূমিকা, মূল্যায়ন, এইগুলো কিন্তু করতে হচ্ছে। তা কি করবে? চন্দ্রগুপ্তর যে রয়েছে নাটক, চন্দ্রগুপ্তের নাটকের ঐতিহাসিক প্রেক্ষাপট আলোচনা করো এবং নাটকীয় সার্থকতা বিচার করো। পরবর্তী, চন্দ্রগুপ্ত নাটকের মূল উপজীবী কি? চাণক্যের রাজনৈতিক দূরদর্শিতা ও চন্দ্রগুপ্তের উত্থান কিভাবে নাটকে ফুটে উঠেছে? পরবর্তী প্রশ্ন, চন্দ্রগুপ্তের নাটকের নামকরণ কতটা সার্থক বলে তুমি মনে করো? পরবর্তী, ধনন্দের পতন ও মৌর্য সাম্রাজ্যের উত্থান চন্দ্রগুপ্ত নাটকে কিভাবে চিত্রিত হয়েছে? তারপরে চরিত্রগুলি করতে হবে, কি আছে? চন্দ্রগুপ্ত নাটকের প্রধান চরিত্র যেগুলি রয়েছে, চন্দ্রগুপ্ত, চন্দ্রগুপ্ত চরিত্র, চাণক্য, চাণক্য চরিত্র, সকারি চরিত্র, আর কি আছে দুধরা চরিত্র, মনস্তাত্ত্বিক বিশ্লেষণ, প্রত্যেক চরিত্র করতে হবে। তারপরে হচ্ছে চন্দ্রগুপ্ত নাটকের দ্বিজেন্দ্র রায়ের ভাষা ও সংকটের বৈশিষ্ট্য আলোচনা করো। তারপরে নাটকের কোন কোন অংশের ঐতিহাসিক তথ্য সঙ্গে কল্পনার মিশ্রণ ঘটেছে উদাহরণসহ আলোচনা করো। তারপরে রয়েছে চন্দ্রগুপ্ত নাটকের হাস্যরস ও বিরূপেক ব্যবহার বিশ্লেষণ করো, এগুলো করতে হচ্ছে। এবার চলে যাবো রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ডাকঘর। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ডাকঘর, ডাকঘর থেকে কি করতে হবে লিখে নাও। ডাকঘর নাটকের ডাকঘর নাটকের কাহিনী সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তার মূল ভাব ও তাৎপর্য আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ডাকঘর নাটকের ডাকঘর নাটকের অমল চরিত্রটি বিশ্লেষণ করো। কার চরিত্র না অমল চরিত্র। পরবর্তী ডাকঘর নাটকের নামকরণ সার্থকতা বিচার করো বা বিষয়বস্তু। পরবর্তী প্রশ্ন, ডাকঘর নাটকের স্বাধীনতা ও মুক্তিধারা কিভাবে প্রকাশ করেছে আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ডাকঘর নাটকের প্রতীক ও রূপের ব্যবহার বিশ্লেষণ করো। পরবর্তী ডাকঘর নাটকটির আহ মানব জীবনে যে দশ দার্শনিক সত্যকে তুলে ধরেছেন ব্যাখ্যা করো। তারপর হচ্ছে ডাকঘর নাটক, এটা বলছি মনে হচ্ছে আহ বিশ্লেষণ করো। আচ্ছা নয় জায়গাটা বলে দিই, গুলিয়ে গেছে তো বলে দিই, লেখা তুলে দিয়ে নাও। ডাকঘর নাটকের মৃত্যু ও অমরত্বের ধারণা আলোচনা করা খুবই গুরুত্বপূর্ণ। পরবর্তী ডাকঘর নাটকটির প্রতীকী নাটক হিসেবে বিচার করো। পরবর্তী ডাকঘর নাটকের আহ শিশু মনের আহ স্মরণ ও বাস্তবতার দ্বন্দ্ব আলোচনা করো। পরবর্তী প্রশ্ন, ডাকঘর নাটকের রাজা ও দূতের ভূমিকা ও তাৎপর্য বিশ্লেষণ করো। এই কটা প্রশ্ন, আর বেশি প্রশ্ন করতে হবে না, বই লেখা তুলে দিচ্ছি, আশা করছি সমস্যা হবে না ভাই। এই প্রশ্নগুলি পড়ে গেলে সমস্ত প্রশ্ন কমন। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক কমেন্ট অবশ্যই শেয়ার করবে, কেউ চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করনি বা আমাদের চ্যানেল সদস্য হওনি, অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলকে বড় করে আমাদের চ্যানেলের সদস্য হও। এখান থেকে নাম্বার ওয়ান সাজেশন প্রত্যেক সেমিস্টারে পেয়ে যাবে। সে বলছি, আগে বলছি, এখন বলছি, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করনি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সদস্য হয়ে যাও, অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। তো আর বলছি, দারুণ দারুণ প্রশ্ন, ভালো প্রশ্ন দিচ্ছি, ভালোবেসে যত্ন সহকারে পড়ে ভালো নম্বর পাওয়ার চেষ্টা করতে হবে। আর তোমাদের আগে বলছি, এখনো বলছি, টেক্সট বই পড়া অভ্যাস করতে হবে, টেক্সট বই পড়া অভ্যাস করতে হবে। টেক্সট বইয়ের বিকল্প হয় না, টেক্সট বই পড়তে হবে। কারণ পাঁচের প্রশ্ন একের প্রশ্ন লাইন তুলে প্রশ্ন হয়, তার জন্য টেক্সট পড়তে হবে। টেক্সট বইয়ের বিকল্প হয় না, টেক্সটটা লাইন তুলে পড়তে হবে, তাহলে দেখবে সব প্রশ্ন উত্তর দিতে পারবে। আর অশিক্ষিত পণ্ডিত যারা জ্যোতিষী এক নম্বর দুই নম্বর প্রশ্ন দেয়, অথবা পাঁচ নম্বরের প্রশ্ন দেয়, দেখে আমরা জ্যোতিষী প্রশ্ন বলি। কারণ একের প্রশ্ন লাইন তুলে প্রশ্ন হয়, কোথা থেকে কি দেবে বলা যায় না। একমাত্র জ্যোতিষীর ক্ষেত্রে সম্ভব, হয় তারা জ্যোতিষী কি আমি জানি না, বা কিভাবে দেয় আমি জানি না, বা তোমাদের বিভ্রান্ত করে আমি কি আমি জানি না। এটা বলছি জ্যোতিষীর ক্ষেত্রে ছাড়ো, লেখক শ্রবণ স্যারের চ্যানেলকে সাবস্ক্রাইব করে সদস্য হও, আর টেক্সট বই পড়া অভ্যাস করো, ঠিক আছে? টেক্সট বই পড়া অভ্যাস করো, টেক্সট বই কেনা অভ্যাস করো, বই পড়া অভ্যাস করো। বইয়ের বিকল্প হয় না, যে কোনো চাকরি পরীক্ষায় ওই বইগুলোই লাগবে। ওই অশিক্ষিত পণ্ডিতের জন্য ওই নোট বা অ্যাপ কিনে তোমাকে প্রয়োজন হবে না যে কোনো চাকরি পরীক্ষায়। আশা করছি বুঝতে পেরেছো। বই পড়া অভ্যাস করো, বইয়ের বিকল্প হয় না। তো ভিডিওটা এরপর শেষ করছি। আমি অনেক স্পিডে বলে গেছি, কারণ কম সময়ের মধ্যে আমাকে ক্লিয়ার করতে হবে, সেজন্য আমি স্পিডে বলে যাই। সমস্যা হলে মানিয়ে নেবে, কারণ বলে লেখা তুলে দিচ্ছি, আর কোনো সমস্যা হবে না। এরপর শেষ করছি। দারুণ দারুণ প্রশ্ন, ভালো প্রশ্ন, ভালোবেসে যত্ন সহকারে করতে হবে, আর ভালো নম্বর পাওয়ার মতো প্রশ্ন নিতে হবে। তো ভিডিওটি বলছি লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা চ্যানেল সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব সঙ্গে দেখো। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।